আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসি আসি করে আসাই হচ্ছে না, অনেকদিন পরেই আসলাম আপনার খামারে।
আসলে ভাই যে সব গরু কালেকশন করি, কম কম কালেকশন করে তো বাসা থেকে সেল হয়ে যায়, বেচা বিক্রি বেশি।
আচ্ছা আচ্ছা, সরজমিনে মানে বেচা বিক্রি বেশি না? আচ্ছা, কম বেশি সবাই আপনাকে চিনবে, আমার চ্যানেলেও তো দীর্ঘদিন যাবতীয় প্রোগ্রাম আপনি দিয়ে আসতেছেন, তারপরে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
জি ভাই। আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারপাড়া।
আচ্ছা, আর সেই সাথে আমি তারিখটাও বলে দিই, আজ হচ্ছে 15ই আগস্ট 2024, রোজ হচ্ছে বৃহস্পতিবার। চলে আসছি রাজু ডেয়ারি ফার্ম, রাজু ভাইয়ের খামার। নতুন কালেকশনের কি অবস্থা ভাই?
জি ভাই। নতুন কালেকশন করেছি ভাই, তিনটা গাভি দেখাবো ভাই।
তিনটা, কিরকম কোয়ালিটির গাভীগুলা থাকবে?
জি ভাই। গাভি ভাই সব মাঝারি থাকবে, সব মাঝারি বডি, একবারে হাই কোয়ালিটি তা না, একবারে ছোট তা না, মাঝারি হবে।
মাঝারি বডির গাভী সবগুলাই? আচ্ছা, মানে ছোটও না বড়ও না, আর কি মাঝারি।
জি ভাই।
আচ্ছা, তো ভাই কি প্রেগনেন্ট না দুধের?
একটা আছে দুধের আর দুইটা আছে প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে তো মিলমিশ করেই আছে না?
জি ভাই।
আচ্ছা, দুধের গাভীটার দুধ কেমন আসছে ভাই?
দুধের গাভিটার দুধ আছে দুই বেলা 10 কেজি দুধের গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ, একবার 10 কেজি সারা বাংলাদেশের গ্যারান্টি।
গ্যারান্টি 10, বুঝেন গ্যারান্টি মানে কিন্তু ভাই ফেরতের জায়গা তৈরি হয়ে যায়।
অবশ্যই ফেরত নেবো। আর যদি যে কোনো দর্শক ভাই যদি আসে সরজমিনে দুধ দোয়া দেখে নিয়ে যায় সর্বোচ্চ ভালো হবে, তাহলে আর কোনো কমপ্লেনে কোনো কৈফত থাকবে না।
আচ্ছা, তাহলে আর কোনো কমপ্লেনের জায়গাই থাকে না। আচ্ছা, কিরকম ভাই দামটা কেমন যাচ্ছে এখন গাভীর?
গাভীর দাম একবারে যে স্বাভাবিকের মতন, অবশ্যই কিনতে পারবে।
আচ্ছা, এখন কিনতে পারবে গাভী না? আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলো?
সুযোগ সুবিধা কি দর্শক ভাইরা যদি আসে দেখে নিয়ে যায় সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে আপনার এখানে?
আর যদি না থাকা খাওয়ার ব্যবস্থা অবশ্যই আছে। আর যদি দর্শক ভাই না আসতে পারে তাহলে ভিডিও ফোনে দেখে সরজমিনে যদি আসতে না পারে তাহলে ভিডিও ফোনে দেখবি, দেখে সেই হিসেবে পাঠিয়ে দিতে পারবো আমি।
জি জি জি। আচ্ছা, সেই হিসাবে আপনি পাঠিয়ে দিতে পারবেন না? আচ্ছা, প্রেগনেন্ট গাভীর কি বাট জ্বরেও একদম গ্যারান্টি না?
বাট জরুর অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো রাজু ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু গাভী তিনটা, গাভী দেখে আর গাভীর সাথে সাথেই কথা বলি, চলেন চলেন।
জি ভাই চলেন।
যে প্রতিবেদনের সর্বপ্রথমে একদম লিগেল মাঝারি বডির একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো রঙের, তবে শরীর স্বাস্থ্য একদম হিষ্টপুষ্ট টাইপের, মনে হচ্ছে তেল চুয়াচ্ছে, একদম কোনো ঘাটতি নাই শরীরে।
জি ভাই। ভাই শরীরে কোনো ঘাটতি না, যে বাসায় ছিল সে একটু যত্ন ভালো করছে, এই জন্য মনে করেন শরীরে কোনো ঘাটতি নাই কে।
আচ্ছা, গাভীটার জাতটা কি ভাই?
যাত্রা হলো হলস্টেইন ফ্রিজিয়ান, সবে মাত্র দুই দাঁত ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটা? সবে দুই দাঁত, শিং দেখলেও কিন্তু অনেকটা বোঝা যায়, একদম কলি শিং।
শিং দেখলে বুঝতে পারবে কলি শিং।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী না?
প্রথম রাউন্ডের গাবি।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এখনো?
সময় এখনো মনে করেন 15 দিনের মতন সময় নিবে।
আচ্ছা, হালকা একটু মনে হয় রস নামাটা শুরু হয়েছে কেবল না?
জি ভাই।
আচ্ছা, এই যে উলান পালানের জায়গা দিয়ে একদম নাড়াচাড়া করতেছেন ভাই, এই জায়গাগুলো কি ফুলে বের হবে?
একবারে ফুলে বের হবে, আর একবার মনে করেন শান্ত শিষ্ট করবে, যে কোনো মা বোন দোয়ান করতে পারবে, একটুকু লড়াচড়া করবে না,
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী যাতে পিছন টিছন দিয়ে একদম হাত বুলাই দিচ্ছেন, কিচ্ছু বলতেছে না।
কিচ্ছু বলবে না।
আচ্ছা, তো ভাই এটার এখনো 15 দিন না?
এখনো 15 দিন সময় নিবে।
এই জায়গাগুলো 15 দিন ভরে একদম কভার হবে না?
15 দিনের মধ্যে সময় সবগুলো কভার হওয়া যাবে, কভার হওয়ার পরে বাচ্চা হবে।
তো বাচ্চাটাও ভাই কিন্তু একদম দহন করার মতো স্কোয়ার বাট।
চারটে বাট চার জায়গা, ছাক্কা ছাক্কা বাট, দোয়ানের মতন বাট।
যারাই কিনুক সরজমিনে এসে দেখলে, গাভীর বাট দেখলে অন্তত মনে হয় যে পছন্দ হবে এই গাভী।
আমার মনে হয় কি যদি ভিডিও ফোনে থেকে সরজমিনে এসে দেখে নেয় সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা, কিরকম আইডিয়া প্রথম রাউন্ড?
প্রথম রাউন্ডের আইডিয়া তাও মনে করেন 13-14 কেজি।
13-14 কেজির একটা আইডিয়া। আর প্রথম বিয়ানের ভাই কিন্তু ভাই গাভী আহামরি যে খুব বেশি দুধ দেয় তা কিন্তু না।
জি ভাই,
আচ্ছা, বিয়ানে বিয়ানে গাভী দেখা গেল যে পোক্তও হয়, দুধও দেয়।
যত বিয়ান দিবে তত দুধ বাড়বে, কেমরেই বাড়বে।
আচ্ছা, তো অনেক সুন্দর একটা গাভী, মাঝারি বডির, এক কথায় ফিউচার আছে এই গাভীগুলার।
জি ভাই,
আচ্ছা, সবাই তো এগুলাই বলে প্রথম বিয়ানের গাভীতে ফিউচার আছে।
প্রথম বিয়ানে গাভী সব প্রথম বিয়ানে গাভী ফিউচার মানে কি মনে করেন ভবিষ্যৎ গাভী একটা।
আচ্ছা, সেটাই ভাই, একদম উলান পালান মিলে অনেক সুন্দর একটা গাভী ভাই। তো এটার দাম কত টাকা রাখবেন আজকে প্রতিবেদনে?
এটার দাম ভাই
বার্গেনিং দাম না ভাই, যেটা একদম মানে একদম দেওয়ালের পিঠ ঠেকায় দাম, যে এর নিচে আর সম্ভব না ভাই।
আসলে ভাই দাম চাইলে অনেক চাওয়া যায়, একটাই দাম পড়বে, কোনো দর দাম চলবে না।
আচ্ছা, কত টাকা রাখবেন?
1,55,000 টাকা।
1,55,000।
জি ভাই, একদম ফিক্সড
আচ্ছা, একদম ফিক্সড। আচ্ছা, সম্মানীয় হবে না নাকি?
ভাই। সম্মানে এখন সবকিছু আমার মধ্যে, যদি সম্মানই করো ভাই।
কথা বলে ভালো লাগলে সম্মানীয় হবে না।
জি ভাই, জি ভাই চলেন দেখাই।
আচ্ছা, চলেন 2 নাম্বার একটা দেখি। রাজু ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম লিগেল মাঝারি বডি বলা যায়।
জি ভাই,
আচ্ছা, একদম কালো রং ভাই, শুধু তলাবাটির এই দিক দিয়ে হালকা হালকা সাদার ছাপ।
জি ভাই, এটা জাত হলো ভাই জার্সির সাথে ফ্রিজিয়ানে মিক্সড ভাই।
জাত কি এটার? জার্সি ফিজিয়ান ক্রস না?
জি ভাই,
আর দুইটা জাতের ক্রস থাকলে কিন্তু মোটামুটি একটা ভালো সেটেল হয় গাভীগুলা।
গাভীগুলা ভালো সেটেল হবে, আর এগুলা মনে করেন যে কোনো জায়গায় লালন পালন করতে পারবে, যে কোনো জায়গায়।
দাঁত বয়স এটার কেমন হয়েছে ভাই?
এটা দাঁত ভাই 4টে ছিল আর দুইটা কেবল এক মুড়ো পড়ছে।
সেকেন্ড টাইমের গাভী।
সেকেন্ড টাইমের গাভী দাঁত মনে করেন 5টা হয়েছে
আচ্ছা, উলান পালান তো বেশ জায়গা, টান দেওয়া মাত্র বলে বলে আসতেছে।
ভাই। বলে যাচ্ছে ভাই একবার শান্তশিষ্ট গাভী, মনে করেন যে কোনো মা বোন দোয়ান করতে পারবে।
আচ্ছা, সেকেন্ড বিয়ানের গাভীগুলো আর মানে উলান পালানের জায়গাগুলা প্রথম বিয়ানেই তৈরি হয়ে যায়।
জি ভাই জি,
আচ্ছা, যে র্যাক নিচে ভাই তার সময় কেমন নিবে?
এখনো এটা তাও মনে করেন 10 দিন পার হওয়া যায় ভাই।
10 দিনের উপরে সময় নিবে এখনো না?
জি ভাই,
যে জায়গাগুলো দেখলাম এগুলা কভার করবে সময়ের সাথে সাথে, তারপরে না বাচ্চা দিবে।
জি কভার হবে, তারপরে বাচ্চা দিবে।
আচ্ছা, প্রথম বিয়ানের কাঁচা বাচ্চা অবস্থায় কেমন দুধ ছিল ভাই?
প্রথম বিয়ানে দুধ যে বাসায় ছিল সে বলছে ভাই 12 কেজির মতন দুধ দহন করছি।
আচ্ছা, প্রথম বিয়ানে 12 কেজির মতো ছিল কাঁচা বাচ্চাতে।
জি ভাই,
আচ্ছা, এই বিয়ানে আপনার কিরকম আইডিয়া তাতে?
এ বিয়ানে তাও মনে করেন জাত মানে জাত মানের হিসেবে মনে করেন দুধ বেশি হবে, তাও 14-15 কেজি আশা করা যাচ্ছে।
14-15 একটা আইডিয়া আপনার না?
জি ভাই,
আচ্ছা, যারাই কিনুক আপনার আইডিয়াটা বা আমাদের কথাতে গাভী কিনবে না, নিজের বুঝ মতো কিনবে। আমরা জাস্ট বেসিক একটা ধারণা দিচ্ছি।
জি ভাই, আমি ধারণা দিলাম আর সরজমিনে এসে দেখে নিক যে আসলে আমার গরুটা সুস্থ সবল আছে কিনা।
আচ্ছা, সরজমিনের উপরে কিছুই নাই।
সরজমিনের উপর কোনো কিছু নাই, কি দেখে নিলে সর্বোচ্চ ভালো হবে।
অনেক সুন্দর ভাই গাভীটা, এটাও ভাই মানে একদম একটা মানে দেখে বোঝা যাচ্ছে যদি প্রথম বিয়ানও করতেন কেউ অবিশ্বাস করতো না আর কি।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা ভাই দাম চাইলে অনেক চাওয়া যায়, এটার দাম পড়বে মনে করেন 1,45,000 টাকা।
1,45,000।
জি ভাই,
আচ্ছা মাশাল্লাহ ভাই, একটা সেকেন্ড বিয়ানের গাভী, দুধ তো মোটামুটি ভালোই থাকবে।
জি ভাই, জি ভাই চলেন দেখাই।
আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। রাজু ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটার জাতটা কি ভাই?
এটা ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি ভাই, একবারে 100 100 হবে ভাই।
আচ্ছা, 100 100 হবে না? আচ্ছা, কান টান তো বেশ সুন্দর ভাই। দাঁত বয়স কেমন এটা?
এটা দাঁত ভাই 4টে ভাই, প্রথম রাউন্ড বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
4 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা। সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা, নাভি দেখা যায়। বয়স কেমন ভাই?
বাচ্চাটার বয়স হয়েছে ভাই 1 সপ্তাহ।
1 সপ্তাহ।
জি ভাই, এখন দুইবার আমি দুধ দোয়ান করতেছি ভাই 10 কেজি।
তাতে কি দুধ কেমন আসছে এখন? 10 কেজি দুই বেলাতে আসছে।
জি ভাই, গ্যারান্টি অল বাংলাদেশ 10 কেজি, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে এটার থেকে? সারা বাংলাদেশ 10। উলান পালান ভাই একদম ফুলে ফুলে কভার করতেছে ভাই, বেশ সুন্দর তো ভাই, একদম কোষ কোষ হয়ে রয়েছে উলান,
জি ভাই, জি ভাই, যখন দোয়ানের পরে মনে করেন উলানে কিচ্ছু থাকবে না, একবার চিটে হওয়া যাবে।
একদম চিটা হয়ে যাবে না? আচ্ছা, গাভী বাচ্চা মিলে অনেক সুন্দর একটা গাভী ভাই। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স ভাই 7 দিন হয়েছে ভাই।
7 দিন। আচ্ছা, তাহলে তো এখনো ক্লিয়ার হয় নাই।
জি ভাই, এখনো ক্লিয়ার হয় নাই।
আচ্ছা, একদম গ্যারান্টি মনের থেকে ভাই কয় লিটার?
একবারে 10 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশে, যদি কোনো 100 টাকা দুধ কম পড়ে তাহলে লাগবে না।
দাম কত টাকা রাখবেন ভাই?
এটার দাম ভাই চালে পারে 1,40,000 টাকা,
1,40,000-এ 10 লিটারের জার্সি, তাও বাচ্চা সহ।
বাচ্চা সহ ভাই।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর কালেকশন ভাই। তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01723843431, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ তো সব খোলা আছে না? আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
দর্শক ভাইদেরকে 3টা গাভি দেখাইলাম, দর্শক ভাইরা আগে দেখুক যে আসলে গরুগুলা আমার জাতমান আছে কিনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই।
সবকিছু যাচাই বাছাই করে দেখে শুনে নিক।
আচ্ছা, জাতমান ভাই অবশ্যই কিনতে হলে গাভীর কয়েকটা দিক খেয়াল রাখতে হয়। আমরা সচরাচরই বলে দিই জাতমান দেখতে হবে, সকল কিছু গাভীর সকল খুঁটিনাটি, গাভীটা সুস্থ সবল আছে কিনা।
জি ভাই, আসলে মনে করেন একটা মানুষ সুস্থ সবল জাত গাভি কিনলে আমার মনে হয় না যে সে গাভিটা পাইলে লালন পালন করে তার লস হবে, কোনো লস নাই ভাই,
আচ্ছা, জাত দেখে কিনলে কোনো লস নেই। আচ্ছা, দামে একটু বেশি পড়ে গেলে পরেও দেখা গেল যে একটা ভালো কিছু আশা করা যায়।
ভালো কিছু একটা প্রফিট আশা করা যাবে আর কি।
আচ্ছা, তো রাজু ভাই অনেক সুন্দর কিছু পরামর্শ দিচ্ছেন, অনেক সুন্দর কালেকশনও করছেন ভাই। এক কথায় অনেক সুন্দর ছিল ভাই গাভীগুলা।
জি ভাই।